তো সত্যিকারে একজন মোমেন, একজন আল্লাহ পাকের প্রিয় বান্দা, সঠিক বান্দা হওয়ার জন্য কিছু গুণাবলী প্রয়োজন, যা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের ভিতরে উল্লেখ করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন।
সত্যিকারে একজন মুমিন, আল্লাহ পাকের প্রিয় বান্দা, সঠিক বান্দা হওয়ার জন্য গুণাবলী প্রয়োজন, যা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের ভিতরে উল্লেখ করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন।
ওই গুণগুলো যদি আমার বান্দার ভিতরে থাকে তাহলে সত্যিকারেই সে আমার প্রিয় বান্দা হিসেবে মনোনীত হবে।
গুণগুলো যদি আমার বান্দার ভিতরে থাকে, সত্যিকারেই সে আমার প্রিয় বান্দা হিসেবে মনোনীত হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার প্রকৃত বান্দা হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যখন আমার বান্দা জমিনে চলাচল করে, জমিনে যখন হাঁটে তখন নম্রভাবে হাঁটে। এক নম্বর গুণাবলী হলো আমার বান্দা হওয়ার জন্য নম্রভাবে জমিনে চলাফেরা করতে হবে। দুই নম্বর গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যখন সে জাহিলদের সাথে, মূর্খ লোকেদের সাথে কথোপকথন করে, তখন সালামা, শান্তিপূর্ণ সুন্দরভাবে তাদের সাথে কথা বলে। দুই নম্বর গুণ। তিন নম্বর গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আমার বান্দা হওয়ার জন্য তিন নম্বর গুণ হলো রাতে আল্লাহ তাআলার সেজদারত অবস্থায় আল্লাহ তাআলার রাতকে কাটিয়ে দেয় যে সকল বান্দারা, এই গুণ যাদের ভিতরে আছে তারাও আল্লাহ তাআলার প্রকৃত বান্দা। চার নম্বর গুণ হলো আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবা কানা গরামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বলে রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, আয় আল্লাহ জাহান্নামের আযাব বড় কঠিন, আয় আল্লাহ জাহান্নামের আযাব থেকে তুমি আমাদেরকে হেফাজত করিও, জাহান্নামের আযাব তুমি আমাদের থেকে দূরে সরাইয়া দিও। দুনিয়া থেকেই সে আল্লাহর কাছে প্রার্থনা করে। এমন যারা করে, এই দোয়া যখন আল্লাহর কাছে করে, এই বান্দাও সত্যিকারে আল্লাহ তাআলার বান্দা হয়ে যায়। আর একটা গুণাবলী হলো ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন যে মাল দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, খরচ করার ক্ষেত্রে সে অপচয় করে না, আবার বখিলি কৃপণতাও করে না, যথাযথভাবে সে আল্লাহ তাআলার দেওয়া মাল সে খরচ করে।
আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিয়েছে, অপচয় করে না, কৃপণতাও যথাযথভাবে সে আল্লাহ তাআলার মাল সে খরচ করে।
এরকম এই গুণ যাদের ভিতরে আছে সেও আল্লাহ তাআলার বান্দা।
এই গুণ যাদের ভিতরে আছে সেও আল্লাহ তাআলার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটা গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ রব্বুল আলামিনের সাথে অন্য কাউকে সে ডাকে না, আল্লাহ তাআলার সাথে শরীক করে না, আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে ইলাহ হিসাবে সে মানে না, একমাত্র আল্লাহকে আল্লাহ বলে সে স্বীকার যায়, বিশ্বাস করে।
আলামিনের সাথে কাউকে সে ডাকে না, আল্লাহ তাআলার সাথে শরীক করে না, আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে ইলাহ হিসাবে সে মানে না, আল্লাহ বলে সে স্বীকার যায়, বিশ্বাস।
ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আল্লাহ ছাড়া আর কাউকে সে ইলাহ হিসাবে গ্রহণ করে না।
সে ইলাহ হিসাবে।
আরেকটা গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহ, যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে না, কাউকে কতল করে না,
আরেকটা অন্যায়ভাবে কাউকে হত্যা করে না, কাউকে কতল করে না,
কাউকে এরকমভাবে জুলুম করে কাউকে অন্যায়ভাবে সে হত্যা করে না, মেরে ফেলে না।
এরকম ভাবে জুলুম করে কাউকে অন্যায়ভাবে সে হত্যা করে না, এই গুণ তাদের ভিতরে আছে, সেও আল্লাহ পাকের বান্দা।
এই গুণ তাদের ভিতরে আছে, সেও আল্লাহ পাকের বান্দা। আরেকটা গুণ হলো ওয়ালা ইয়াজনুনা, যারা জেনা ব্যভিচার এগুলো করে না, এরাও আল্লাহ তাআলার বান্দা।
আরেকটা এগুলো করে না, এরাও আল্লাহ তাআলার বান্দা।
আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর।
আল্লাহ তাআলা আরো বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা হওয়ার জন্য আরেকটা গুণাবলী হলো যে মানুষের বিপক্ষে এরকম মিথ্যা সাক্ষ্য সে দেয় না, পক্ষে হোক আর বিপক্ষে হোক কেউ মিথ্যা সাক্ষ্য দেয় না।
আরেকটা গুণাবলী হলো যে মানুষের বিপক্ষে এরকম মিথ্যা সাক্ষ্য সে দেয় না, পক্ষে হোক আর বিপক্ষে হোক মিথ্যা সাক্ষ্য দেয় না।
ওয়াইদা মাররু বিল-লাগবি মাররু কিরামা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার বান্দা যখন কোনো অনর্থক কার্যাবলীর সম্মুখীন হয়ে যায়, সে নিজের আত্মরক্ষার জন্য সে সুন্দরভাবে সে সেখান থেকে সে নিজে সরিয়ে ফেলে।
বলে আমার বান্দা যখন অনর্থক কার্যাবলীর সম্মুখীন হয়ে যায়, আত্মরক্ষার জন্য সে সেখান সরিয়ে ফেলে।
এরকম গুণাবলী যাদের কাছে আছে, যাদের ভিতরে লালন করে, আল্লাহ রব্বুল আলামিনের সেও প্রিয় বান্দা হয়ে যায়।
গুণাবলী যাদের কাছে আছে, যাদের ভিতরে লালন করে, আল্লাহ রাব্বুল আলামিনের সে হয়ে যায়।
ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যখন আমার কোনো বান্দার কাছে আমার আয়াত তেলাওয়াত করা হয়, সে অন্ধ বধির হয়ে সে থাকে না, সে মন প্রাণ বিশ্বাস করে আমার আয়াতগুলো, আমার কোরআন তেলাওয়াত, আমার কোরআনের কথাগুলো সে মনোযোগ সহকারে আমলের নিয়তে সেগুলো শ্রবণ করে।
যখন আমার কাছে আমার করা হয়, সে অন্ধ হয়ে থাকে না, প্রাণ বিশ্বাস করে আমার আয়াত, আমার কোরআনের কথা মনোযোগ সহকারে আমল সেগুলো শ্রবণ করে।
ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা গুণ বলে তিনি আমাদেরকে বুঝিয়ে দিলেন, এরাই হলো আমার প্রকৃত বান্দা।
আল্লাহ আরেকটা গুণ আমাদেরকে বুঝিয়ে দিলেন, এরাই হলো
সেটা হলো আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা, যে তারা বলে দুনিয়া থেকে যে হে আমার রব, হে আমার মালিক, হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আমার পরিবারবর্গ থেকে, আমার আল্লাহ আমার হালতে দেখুন আমার বংশধর থেকেও আল্লাহ তুমি নেককার, বিনয়ী, এরকম চক্ষু শীতলকারী এরকম সন্তান আল্লাহ তুমি আমার বান্দা তুমি আমাদেরকে দান করো।
রব্বানা, তারা বলে থেকে যে হে আমার রব, হে আমার মালিক, আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, পরিবার থেকে হালতে দেখে বংশধর থেকেও আল্লাহ তুমি নেককার, বিনয়ী, চক্ষু শীতলকারী এরকম সন্তান আল্লাহ
ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আর আমাদেরকে আল্লাহ তুমি মুত্তাকিনদের কাতারে শামিল করে নিও, ইমাম বানায়ও।
আর আমাদেরকে আল্লাহ মুত্তাকিনদের কাতারে শামিল করে ইমাম বানায়ও।
এই দোয়া যারা করে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ রব্বুল আলামিন বলে এই যে যতগুলো গুণাবলী আমি আপনাদের সম্পর্কে বললাম, এই সব গুণাবলী যারা লালন করে তাদের দিলের ভিতরে যাদের মধ্যে আছে সেই হলো প্রকৃত আল্লাহ তাআলার বান্দা।
দোয়া যারা করে আল্লাহর কাছে প্রার্থনা করে, এই যে যতগুলো বললাম, যারা লালন করে আছে সেই হলো আল্লাহ তাআলার বান্দা।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সত্যিকারের প্রিয় বান্দা হিসাবে কবুল ও মঞ্জুর করে নিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্যিকারের প্রিয় বান্দা হিসেবে মঞ্জুর করে নিন।
এই যতগুলো গুণাবলী আল্লাহ আমরা আপনাদের সামনে পেশ করলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আমাদের সবার ভিতরে আনার তৌফিক দান করুন।
যতগুলো গুণাবলী আল্লাহ আপনাদের সামনে পেশ করলাম, আমাকে আমাদের সবার আনার তৌফিক দান করুন।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।